নমস্কার, সত শ্রী আকাল, আদাব, আমি শুভাঙ্গী। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে লাইভ করবো না, একটা ছোট্ট ভিডিও করব, কারণ সকাল থেকে টিভি চ্যানেলে যা দেখছি, যা আন্দোলন দেখতে পাচ্ছি, সত্যি হাড় কাঁপানো আন্দোলন। কেন? কারণ ছাত্ররা যেইভাবে স্বতঃস্ফূর্তভাবে মাঠে নেমেছেন, রেজিগনেশন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, এবং হতে পারে ছাত্রদের একটু বয়স হয়ে গেছে, চুল দাড়ি পেকে গেছে, তাও তারা ছাত্র। আর ছাত্র খুঁজে পেলাম না। ওই বলে না যে দিল তো বাচ্চা হ্যায় জি, যতই বয়স হয়ে যাক মনটা তো ইয়াং, তাজা রাখতে হবে, তাই তারা এখনও ছাত্র। আরেকটা কথা যেটা দেখলাম যে সকাল থেকে মানে কি বলবো, মানে এত আন্দোলন দেখতে পাচ্ছি, এই আন্দোলন তো স্মৃতির স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই আন্দোলনের নাম, যে ছাত্ররা আন্দোলন করেছেন, যদিও বা ছাত্র খুঁজে পাওয়া যায়নি। এবার সেকেন্ড পয়েন্ট, সেটা হলো যে আজকাল টিভিতে এমন জার্নালিস্টরা সব বসেছেন, এমন অ্যাঙ্কারিং করছেন বা এমন জার্নালিজম করছেন, সত্যি সব ভুলে যাচ্ছি। একটি জার্নালিস্ট বলছেন টিভিতে বসে যে রাজীব কুমার, ডিজিপি রাজীব কুমার কিন্তু একদম ব্যারিকেড নাড়িয়ে রেখে গেছেন যে সেই ব্যারিকেডটা শক্ত কিনা, অনেক শক্ত বলেই সেই ব্যারিকেডটা লাগানো হয়েছে, এবং তাও কিন্তু ছাত্র আন্দোলনের ছাত্ররা, আরে ভাই ছাত্র আন্দোলনের ছাত্র তো নেই, তাও বলছেন ছাত্র আন্দোলনের যে ছাত্ররাগুলো এসেছে সেই ছাত্রগুলো কিন্তু গেট নাড়াচ্ছে, ব্যারিকেড নাড়াচ্ছে, ভাঙার চেষ্টা করছে, তাও কিন্তু ভাঙছে না, তারা মানতে চাইছে না ওটা শক্ত। একটা কথা বলুন তো, ডিজিপি যে গেটটা চেক করেছে, ব্যারিকেডটা চেক করেছে, আপনাকে কি এসে বলে গেছে যে সে নাড়িয়ে নাড়িয়ে দেখেছে গেটটা শক্ত কিনা? তার কি মানে খেয়ে দেয়ে কাজ নেই, সে নাড়িয়ে দেখবে গেটটা শক্ত কি শক্ত না? আপনারা বলতে বলতে ভয়ে ভয়ে বলেন না বুদ্ধিহীনতায় বলেন বুঝি না। তারপরে ছাত্ররা কী করে বুঝবে, যদিও বড় ছাত্র নয়, তো যারা আন্দোলন করছেন তারা কী করে বুঝবে যে গ্রিলটা শক্ত কি শক্ত না, বা ব্যারিকেডটা শক্ত কি শক্ত না? তারা কি দেখে গেছেন যখন ডিজিপি টেস্ট করছিল, যখন ডিজিপি টেস্ট করছিল গেটটা, তারা কি দেখেছেন যে এটা শক্ত কি শক্ত না? তারাও নাড়িয়ে দেখবেন একবার ভাঙছে কি ভাঙছে না, তাদেরও তো অধিকার আছে, তারা তো আন্দোলন করতে এসছে, তাই না? তাদেরও তো অধিকার আছে, তারাও তো নাড়িয়ে দেখবেন যে বিষয়টা শক্ত কি শক্ত না, তারা কেন অন্যের কথা শুনবে? মানে এক একটা জার্নালিজম যা করেন না। আর সকাল থেকে সংবাদ মাধ্যম তো ছেড়েই দিন, প্রত্যেকটা ফেসবুক পোস্টে ট্রোল হয়ে যাচ্ছে যে এরা ছাত্র কিনা, এরা ছাত্র কোথা থেকে আসলো এরকম বয়স্ক ছাত্র। এবার অনেকে বলছেন যে কেন আন্দোলনের কি কোনো বয়স হয়? অবশ্যই বয়স হয় না, কিন্তু ছাত্র আন্দোলনে শুনেছিলাম তাই ছাত্র মেজরিটি থাকবে এটা এক্সপেক্ট করা গেছিলো। এবং আজকের দাবি ছিল পদত্যাগ মমতা বন্দ্যোপাধ্যায়, এবং বুঝে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ কিন্তু চাইছে না কেউ। যদি সেটা হতো তাহলে কিন্তু জনস্রোত থাকতো, জনস্রোত কিন্তু আমি দেখতে পেলাম না। তো এখানে একটা বিষয় যেটা চিন্তার বিষয়, সেটা হলো এই যে সোশ্যাল মিডিয়াতে পোস্টে ভরে গেছে, ট্রোলে ভরে গেছে যে এত বয়স্ক লোকেরা কী করছে এখানে, বা এত কম, বেশি বয়স্ক লোকও দেখলাম না, খুব কমই জনসংখ্যা দেখলাম। সুতরাং মানে ওদের টার্গেট জাস্টিস ফর আরজিকর নয়, ওদের টার্গেট হলো পদত্যাগ মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে ভিড় নেই। এবং ভাবতে হবে যারা ফেসবুকে এখন ট্রোল করছেন যে এত বয়স্ক লোক, এরা কোথা থেকে আসলো? ট্রোলটা কিন্তু মেন হয়ে যাচ্ছে। আরজি করের জাস্টিসটা নিয়ে কিন্তু কেউ কথা বলছেন না। এটাই আমার মূল উদ্দেশ্য। কালকে আমি সেই কথাটাই বলেছি যে আজকে যদি একটা বিরল জনসংখ্যায় আসা একটা দলকে পদত্যাগ করতে বলা হচ্ছে কেন? তাদেরকে বলা হোক যে জাস্টিসটা নিয়ে কিছু করা হোক, সেটা বলা হোক, আমরা জাস্টিসটার দিকে তাকিয়ে থাকবো। আজকে যদি আজকে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করেন, সেই পদত্যাগে তো আপনারা মানে এটা কি আপনাদের লাভ হবে? কারণ আজকে যখন ইলেকশনস হয়েছিল আপনারা প্রত্যেকটা দলের মুখকে দেখেছেন, কোনো কি পারফেক্ট ফেস দেখেছেন যে ধরো বিজেপির একটা ফেস থাকবে বা সিপিএমের একটা ফেস থাকবে যারা রাজ্যটাকে লিড করতে পারে? তো রাজ্যটা কারা চালাবে যদি আজকে মুখ্যমন্ত্রী না থাকেন? যদি তাহলে রাজ্যটা কারা চালাবে? আপনাদের বাবা মা চালাবে না আমার বাবা মা চালাবে? এটা কি পসিবল? আর যারা এখন ছাত্র আন্দোলন করতে গেছেন নবান্নতে, কাকুরা আপনারা ফিরে আসুন, কারণ বিশ্বাস করুন আপনাদেরকে ডিচ করা হয়েছে। আপনাদের হয়তো বলা হয়েছে যে তারা যাবে, তারপর আর যায়নি, বা আপনারা নিজে স্বতঃস্ফূর্তভাবে গেছেন। আপনারা কি নবান্নর কোমর ভাঙতে গেছেন, মানে বাংলাদেশ থেকে ইন্সপায়ার্ড হয়ে? মানে আমি বুঝতে পারলাম না কেসটা কী হলো। যাই হোক, কিন্তু মেন আমাদের উদ্দেশ্যটা হবে যেটা আরজি করের জাস্টিস, সেটা থেকে আমরা বিরত হয়ে যাচ্ছি, সেটা থেকে আমরা দেখছি না, সেটা ভুলে গিয়ে আমরা এখন সোশ্যাল মিডিয়াতে ট্রোল করছি, এরা বয়স্ক, এরা বয়স্ক। এটাও কিন্তু আমাদের লক্ষ্য নয়। লক্ষ্য আমাদের জাস্টিস পাওয়াটা লক্ষ্য, এবং রেজিগনেশন মমতা বন্দ্যোপাধ্যায়ও আমাদের লক্ষ্য হওয়ার কথা নয়, কারণ একটি মুখ্যমন্ত্রী তিনি দেশ বা তিনি সরকারে আছেন এবং তিনি রাজ্য চালাচ্ছেন, এবং সেটাকে আমাদের যাতে দেখতে হয় যে ভালো করে চলে এবং প্রত্যেকটা প্রকল্প ভালো করে হয় এবং জাস্টিসটা হয়, সেটা আমাদের দেখার বিষয়। প্লিজ এইসব না করে মূল স্রোতে ফিরে আসুন। সকলে খুব ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।